সবাইকে সুন্দর করে বসানোর জন্য আপনাদের অনুরোধ করা হচ্ছে। ছাত্র দলের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের তিন এক দফা কর্মসূচি জনমানুষের কাছে পৌঁছে দিতে ভালুকায় জনসাধারণের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার ধীতপুর এলাকায় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোর্শেদ নিজ অর্থায়নে দশ হাজার দরিদ্রের মাঝে এগুলো বিতরণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধীতপুর ইউনিয়ন শাখার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোর্শেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মজিবুর রহমান মজু, শহীদুল্লাহ, রুহুল আমিন সহ বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
মা বোনরা, আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আর অল্প একটু সময় ধৈর্য ধরেন।